এক শ্রেণীর স্বার্থান্বেষী হুজুররা দিনকে বিক্রি করে দিয়েছে, দিনের মধ্যে বিদাত চালু করেছে শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। এই ধরনের হুজুররা ঈদে মিলাদুন্নবীকেও প্রমোট করেছে এবং সমাজের মাঝে ছড়িয়ে দিয়েছে। অথচ ঈদে মীলাদুন্নবী আল্লাহর রাসূল থেকে প্রমাণিত না। আল্লাহর রাসূল তার জীবদ্দশায় কোনোদিন তার মিলাদ পালন করেন নাই, আবু বকর কোনোদিন করেন নাই, ওমর কোনোদিন করেন নাই, ওসমান কোনোদিন করেন নাই, আলী কোনোদিন করেন নাই, আয়েশা কোনোদিন করেন নাই, হাফসা কোনোদিন করেন নাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কেউ কোনোদিন মীলাদুন্নবী পালন করে নাই। ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল কেউ মীলাদুন্নবী পালন করেন নাই। অথচ এই নিকৃষ্ট একটি বিদআত তাদের জামানার পরে দিনের মধ্যে, শরীয়তের মধ্যে নতুন করে উদ্ভাবন করা হয়েছে। এর নাম দেওয়া হয়েছে সর্বোৎকৃষ্ট ঈদ, সকল ঈদের সেরা ঈদ। অথচ আল্লাহর রাসূল আপনাকে দুই ঈদ দিয়েছেন, এইটা আপনার পছন্দ হলো না। আল্লাহর রাসূল আপনাকে দুইটা ঈদ দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই ঈদ শরীয়ত সম্মত করলেন, এইটা আপনার কাছে ভালো লাগলো না। আপনি নতুন একটা ঈদ বানিয়ে নিলেন, সেইটা সকল ঈদের সেরা ঈদ, অথচ আল্লাহর রাসূল এইটাকে ঈদ হিসেবে গণ্য করেন নাই। আসলো কোত্থেকে? ফাতেমি খিলাফত কালে, জামানার নিকৃষ্ট যুগ ছিল এই ফাতেমি খিলাফত কাল। এই সময় উবাইদুল্লাহ ইবনে মাইমুন যুগের নিকৃষ্ট ব্যক্তি, যে ব্যক্তি শিয়া মতাদর্শী ছিল, শুধু শিয়া না, যে ব্যক্তি ছিল মাজুসি, সে যার ঘরে জন্ম নিয়েছে তার পিতা ছিল ইহুদি, যে সে যেই ঘরে লালিত পালিত হয়েছে এই ঘর ছিল ইহুদির ঘর। এই ঘরে লালিত পালিত হয়ে ইহুদিদের বংশধর হয়ে শিয়া আল্লাহ রাসূলের সুন্নাতকে বিনষ্টকারী একজন ব্যক্তি আপনাকে দিনের মধ্যে বিদআতের চেয়ে ভালো আর কিছু কি দিতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা দাগ টানলেন, মাটির মাঝে একটা দাগ টানলেন। দাগ টানার পরে সেই দাগের দুই পাশে আরো কিছু ছোট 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 দাগ টানলেন। দাগ টেনে মাঝখানের দাগের উপর হাত দিয়ে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এই মাঝ বরাবর যেই দাগটি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সরল এবং সঠিক পথ, সিরাতে মুস্তাকিম। এই একটি সরল সঠিক পথের অনুসরণ করবা, দুনিয়াতে অসংখ্য পথ এবং মতের জন্ম হবে, এইগুলার অনুসরণ অনুকরণ করবা না। যদি বিভিন্ন পথের অনুসরণ করো, আল্লাহর দিন থেকে, আল্লাহর দেখানো পথ থেকে ছিটকে পড়ে যাবা, আল্লাহর রাসূলের আদর্শ থেকে ছিটকে পড়ে যাবা। সুতরাং একটি দিনকে সরল সঠিক পথকে আঁকড়ে ধরে থাকো। আল্লাহর রাসূল বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের উপরে কর্তব্য হচ্ছে আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা, খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে শক্ত করে এই দিনকে কামড়ে ধরে থাকো, মারির দাঁত দিয়ে শক্ত করে আমার সুন্নাতকে কামড়ে ধরে থাকো। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর। তোমরা মুহদাসাত থেকে, বিদআত থেকে, নব আবিষ্কৃত ইবাদত থেকে বেঁচে থাকো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ। প্রত্যেকটা নব আবিষ্কৃত আমলই হচ্ছে বিদআত। অকুল্লা বিদআতিন দালালাহ অকুল্লা দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বিদআতের প্রত্যেকটা বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, আর প্রত্যেকটা পথভ্রষ্টতার পরিণতি হচ্ছে জাহান্নাম। সুতরাং আল্লাহর রাসূলের সুন্নাত অনুসরণীয়, বিদআত বর্জনীয়। যতদিন দুনিয়ার বুকে থাকবেন আল্লাহর রাসূলের সুন্নাতকে অনুসরণের চেষ্টা করবেন, বিদআত থেকে দূরে থাকবেন। যতক্ষণ পর্যন্ত বিদআত থেকে বেঁচে থাকবেন, শিরক থেকে বেঁচে থাকবেন, অল্প আমল করলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। আর বিদআত মিশ্রিত, শিরক মিশ্রিত বহু আমল করলেও, কিয়ামত পর্যন্ত আমল করলেও, আমল করতে করতে নিজের জীবনকে শেষ করে দিলেও সেই আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।